বিশ্ব টোনা দিবস। সামুদ্রিক মাছ টুনা পুষ্টিগুণে সমৃদ্ধ, তবে আমাদের দেশে এর উৎপাদন সম্ভব না হলেও দেশীয় মাছের রেণু উৎপাদনে এটা হ্যাচারিতে ব্যবহৃত হচ্ছে।
একদম দেশীয় মাছ বিভিন্ন হ্যাচারিতে উৎপাদিত হচ্ছে, এটাই কিন্তু একটা ভালো খবর। যাই হোক দর্শক, যেমনটি বলছিলেন এমদাদ যে আজকে বিশ্ব টুনা দিবস, একটু সেই খবর আপনাদেরকে জানাতে চাই। আমরা যাব কুষ্টিয়াতে। কুষ্টিয়া থেকে আমাদের সহকর্মী রুহুল আমিন বাবু আমাদের সঙ্গে যোগ দেবেন। বাবু, একটু জানাবেন আজ বিশ্ব টুনা দিবস, যেমনটি আমরা বলছিলাম, আজকের এই দিনে আপনি কি কি তথ্য দিতে পারেন আমাদেরকে? আর আপনাকে বলতে চাই শুভ সকাল।
শুভ সকাল বাবু।
আপনাদের দুজনকেই শুভ সকাল। আর যে বিষয়টি আসলে জানতে চাচ্ছেন, আজকে বিশ্ব টোনা দিবস, মূলত এটি 2017 সাল থেকে এই টোনা দিবসটি পালিত হয়ে আসছে এবং জাতিসংঘের তত্ত্বাবধানে সারা বিশ্বেই এই 2রা মে টোনা দিবস পালন করা হয়। আসলে টোনা মাছটি পুষ্টিগুণে অত্যন্ত সমৃদ্ধ বলা যায়। ভিটামিন B12 যেটাতে এই মাছটিতে অনেক বেশি রকমের পাওয়া যায়। এছাড়াও আরও অন্যান্য পুষ্টিগুণ রয়েছে। যেহেতু সামুদ্রিক মাছ হওয়াতে এটা কিন্তু আমাদের দেশে সেইভাবে এখন পর্যন্ত চাষে আসার প্রাথমিক যে ধাপ, সেটি কিন্তু এই হ্যাচারিতে কিন্তু বিভিন্ন ধরনের মাছের রেণু উৎপাদন করা হয়, অর্থাৎ ব্রুড যেটাকে বলা হয়, ব্রুড অর্থাৎ যেটা মা জাতের মাছ। টুনার থেকে যখনই একটি ব্রিডিং পদ্ধতিতে
আমাদের দেশের যে
আমাদের সমস্যা হচ্ছে আমাদের দেশের যে জল বা পানি এবং যে মাটি রয়েছে বা যে কাদা রয়েছে, সেখানে কিন্তু এই টুনা কিন্তু সেই পরিবেশের সঙ্গে সামঞ্জস্য না, বা সেখানে বেড়ে ওঠা বা সে তার রেণু সংরক্ষণ করা বা আসলে ব্রিডিং করানো, এই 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 জায়গাগুলোতে কিন্তু আমাদের পরিবেশের সঙ্গে খাপ খায় না। আমাদের পরিবেশের সঙ্গে এই জিনিসটা ম্যাচ কিন্তু টোনা সেইভাবে আমরা কিন্তু পুকুরে বা জলাশয়ে কিন্তু চাষ করতে পারি না। তো সেই পরিবেশ যদি সৃষ্টি করা যায় বা সেটা যদি করা যায়, তাহলে কিন্তু টোনা কিন্তু আমাদের অন্যান্য দেশীয় মাছের সাথে কিন্তু এই টোনার সেরকম চাষ পদ্ধতি যদি সেটা নিয়ে আরও জানাশোনা বা রিসার্চ করা যায়, সেক্ষেত্রে কিন্তু সেটা হয়তো করা সম্ভব হতে পারে। আমি যারা মৎস্য কর্মকর্তা রয়েছে তাদের সাথেও কথা বলেছি, তারাও কিন্তু এই বিষয়টি জানিয়েছেন যে আসলে আমাদের পরিবেশের সঙ্গে আমাদের মাটি বা পানির সঙ্গে আসলে সামঞ্জস্য না থাকার কারণে কিন্তু টোনা কিন্তু আমরা চাষ করতে পারছি না। তো আমাদের এখানে আসলে আমরা যেটা দেখানোর চেষ্টা করছি যে এখানে কুষ্টিয়াতে বেশ কয়েকটি হ্যাচারি রয়েছে। এই সব হ্যাচারিগুলোতে কিন্তু দেশি জাতের যেসব মাছ রয়েছে সেই সব মাছের প্রায় 8 থেকে 10 জাতের মাছের কিন্তু এখান থেকে রেণু উৎপাদন হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বস্তাগুলো আছে এবং যে এই যে বস্তার মধ্যে করে এই মাছগুলো কিন্তু সকাল থেকেই এবং খুব গভীর রাত থেকেই কিন্তু দুঃখিত, গভীর রাত থেকে কিন্তু আসলে এখানে সাধারণ যারা চাষবাস করেন আসলে রেণু বা ধানি নিয়ে যে যারা পোনা তৈরি করেন সেই সব মানুষজন দূর দূরান্ত থেকে এসে তারা এখান থেকে এই রেণু সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। তো আসলে আমরা একটু কথা বলতে চাই যিনি এখানকার এই হ্যাচারি যিনি মালিক আছেন আর কি, যিনি হ্যাচারিটা পরিচালনা করেন, তার সাথে আমরা কথা বলতে চাই। আসলে টুনা যেহেতু আমরা পাচ্ছি না, আসলে টোনাটা আমাদের আমরা রেণু উৎপাদন করতে না পারার কারণটা কি সেটা জানতে চাই। সেই সাথে এই আপনি কত ধরনের আমাদের দেশি মাছ এখানের দেশি মাছের রেণু আপনি এখান থেকে উৎপাদন করছেন?
আসলে টুনা মাছের বিষয়টা আমরা সরকারিভাবে কোনো ধরনের সহযোগিতা আমরা পাই নাই, আর আমাদেরকে ওইভাবে ট্রেনিংও আমাদেরকে দেওয়া হয় নাই, বা আমাদের কুষ্টিয়া বলেন মৎস্য অফিসের থেকে কখনো আমাদেরকে জানানো এটা হয় নাই। আর আমরা মূলত আমাদের এই সাইডে কার্প মাছের পোনাগুলো বেশি উৎপাদন হয়, সেক্ষেত্রে আমরা কার্প নিয়ে বেশি কাজ করি। যেমন রুই, মিরকি, সিলভার, বাটা, পুঁটি, এগুলো আমাদের এই যে চাহিদা বেশি। আর ক্যাটফিশ জাতীয় মাছ আমাদের এই অঞ্চলগুলোতে খুব একটা কম হয়, এজন্য আমরা কার্প নিয়ে কাজ করি বেশি। আমাদের এই কার্পের চাহিদাটা অনেক ভালো এবং অনেক বেশি চলে। হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। এমদাদ, শুনছিলেন আসলে যিনি এই হ্যাচারির যিনি মালিক আছেন আর কি, যিনি দীর্ঘদিন ধরে এই হ্যাচারি পরিচালনা করছেন, তো এখানে আমাদের দেশি জাতের যেসব মাছ রয়েছে, কার্প জাতীয় মাছ রয়েছে, সেই সব মাছের রেণু আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, খুবই ক্ষুদ্র আসলে সেই রেণুগুলো এখান থেকে উৎপাদন হচ্ছে এবং এখান থেকে কিন্তু এই রেণু উৎপাদনের মাধ্যমে তারা কিন্তু যারা আমরা দেখেছি যে যারা চাষাবাদ করেন আর কি, তারা এটা নিয়ে যে তাদের আবার পরবর্তী ধাপ রয়েছে সেখান থেকে পোনা উৎপাদন হবে এবং তারপর থেকে পোনার থেকে আসলে তারা আবার আরেকটি ধাপে সে মাছগুলো বিভিন্ন আকারের করে থাকে এবং দেশের বিভিন্ন পুকুর বা জলাশয় রয়েছে সেই সব জায়গাগুলোতে কিন্তু তারা চাষ করছেন। তো পোনার টোনা মাছের বিষয় যেটি, টোনার যে রেণু উৎপাদনের বিষয় আমি যেটা আসলে বললাম, হ্যাচারির যিনি পরিচালনা করছেন তিনিও বললেন যে আসলে সরকারি ভাবে যে টোনা ফিশ নিয়ে যে কোনো কিছু করা যায় বা কোনো কিছু বলা বা জানাশোনা সেরকম কিন্তু কোনো কিছু এখন পর্যন্ত সেভাবে করা হয়নি, যে কারণে কিন্তু তারাও বিষয়টি অবগত নয় যে টোনা মাছ কেন উৎপাদন করা যাচ্ছে না, সেই বিষয়ে আসলে তারা বলছেন। আর আমরা যদি আসলে এই দেশি মাছ যেভাবে আসলে উৎপাদন হচ্ছে এটা দিয়ে কিন্তু আমাদের দেশের যেসব অঞ্চলে প্রচুর মাছ কিন্তু উৎপাদন হয় বিভিন্ন জায়গাতে, এবং মাছ চাষের উপরে কিন্তু এখন অনেক মানুষজন কিন্তু তারা ঝুঁকে পড়ছেন। তো আমরা একটু কথা বলতে চাই, আপনি আচ্ছা, আপনি কি কি নিচ্ছেন আপনি এখন?
আপনি বাটা রেনু নিলাম, রুই নিলাম, গিলাস নিলাম, পুঁটি নিলাম।
কোন অঞ্চল থেকে আসছেন আপনি?
আমি আসছি সদরপুর, মালিয়াদ ইউনিয়ন।
আচ্ছা, আপনার কত একর জলাশয় রয়েছে?
1.5 একর মতো।
সেখানে কি শুধু দেশি মাছেরই আপনি এই রেণুটা নিয়ে কি করেন?
শুধু দেশি মাছ। রেণুটা নিয়ে আমি এক পুকুরে দিই, আপাতত এখন এক জায়গায় রাখবো, ওইখান থেকে 15-16 দিন পরে ওইখান থেকে ট্রান্সফার করব অন্য পুকুরে, ওইখান থেকে বেচা বিক্রি করব।
তাতে কি আপনি মনে করেন যে এই দেশি মাছের চাষ করে আপনাদের লাভবান হয় বা টুনা বা সামুদ্রিক মাছ?
আমাদের তো সেই ধরনের সরকারিভাবে বা কোনো মৎস্য অধিদপ্তর থেকে প্রশিক্ষণ দেওয়া নাই, আমাদের নিজস্ব ইয়েতেই করি আমরা। জি।
সামুদ্রিক মাছ যদি আমাদের দেশে নিয়ে আসা হয় সেক্ষেত্রে কি আপনি কি মনে করেন?
সেই ক্ষেত্রে আমাদের এখন যদি মৎস্য অধিদপ্তর বা কোনো সংস্থা যদি আমাদের ট্রেনিং দেয় সেইভাবে হইতে পারে, তাছাড়া আমাদের পক্ষে সম্ভব না, যেহেতু আমাদের অজানা।
ধন্যবাদ আপনাকে। আসলে এমদাদ, আসলে যেটা শুনছিলেন যে টোনা সম্পর্কে আসলে অনেকেই অজানা রয়েছে এখনো, যে কারণে আসলে এইটার সম্পর্কে যারা সরকারি পর্যায় থেকেও প্রয়োজন এবং যারা সংশ্লিষ্ট রয়েছে আসলে মাছ চাষাবাদ উৎপাদনের সঙ্গে যারা সংশ্লিষ্ট রয়েছে তাদেরকেও আসলে জানাশোনার মধ্যে নিয়ে আসা দরকার। তাহলে হয়তো এই টোনাটা নিয়ে, টোনা ফিশ নিয়ে হয়তো কিছু একটা করা যেতে পারে। তবে এই ছিল হচ্ছে আমাদের কুষ্টিয়ার মাছের যে হ্যাচারি এবং উৎপাদন করা হচ্ছে এবং সেটা ধাপে ধাপে বিভিন্ন অঞ্চলে এই দেশি মাছগুলো চাষ হচ্ছে। পাশাপাশি টোনার ব্যাপারে কিন্তু তারা অজানা রয়েছে, চেষ্টা করছে যে টোনা যেন আবার সরকারিভাবে যদি জানাশোনা করা যায় তাহলে হয়তো ভালোভাবে এটা সম্ভব হতেও পারে আমাদের দেশে চাষাবাদ করা। এমদাদ, ফিরে যাচ্ছে আপনাদের কাছে।
রুহুল, আপনাকে অনেক ধন্যবাদ।